গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালটাও একটু অন্যরকম। আজকে অয়ন অফিসে যাবে, আর তার আগেই আমি বিট, বেদানা আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিলাম। ফার্স্টেই না খাপলি আটাটা নিয়ে নিচ্ছি। আজকে অয়ন গোলা রুটি খেয়ে অফিসে যাবে, মানে আমাদের দুজনেরই ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি, মিষ্টি মিষ্টি গোলা রুটি। তো এর মধ্যে একটু দুধ পড়বে, একটু নারকোল পড়বে, মৌরি দিয়ে দিচ্ছি, আর একটু সুজি দেব। আর বাইরে না কনস্ট্রাকশনের কাজ চলছে, আমি এখন ভয়েস দিচ্ছি। তো সকাল সকাল আমাদের বাড়িতে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে একটু আওয়াজ আসছে। তো যাই হোক, আজকে সকালটা অন্যরকম এই কারণেই, কারণ আজকে আর তাড়াহুড়ো নেই। অয়ন আজকে দশটার সময় অফিসে যাবে, এখন থেকে অয়নের রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে আমি দেখো বিট বেদানা নিয়ে বসে গেছি খেতে। এই লেবুর রস দিয়ে এটা খেতে এত ভালো লাগে আর এত হেলদি যে কি বলবো, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, চাটাও হয়ে গেছে বলে অলরেডি। আর এই ব্যাটারের মধ্যে একটুখানি নারকোলও ছড়িয়ে দিলাম। এটা পনেরো মিনিট অন্তত একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো। আর এদিকে দেখো চা হয়ে গেছে, চা নামিয়ে নেব। দুধটা দিয়ে দিচ্ছি, একটু বাদে চাটা নামাবো। তো দেখো আমি আজকে মুড়ি, চানাচুর আর চা নিয়ে চলে এসেছি। এর মধ্যে কিন্তু আজকে আর কোনো স্যালাড দিইনি, সাইডে একটু রাস্ক বিস্কুটও নিয়ে নিয়েছি।
ये लो तुम्हारा चाय, कम कम कर दिया। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। এর আগে তো একটু বিট আর বেদানা খেয়ে নিয়েছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে না আর কোনো স্যালাডের মধ্যে দিইনি, মুড়ি আর চানাচুর মধ্যে। চানাচুরটা খুব ভালো, কোনো রকম ফ্লেভার ফ্লেভারের মধ্যে মিক্স নেই, ফ্রেশ খেতে। তো একটু চানাচুর নিয়ে নিয়েছি মুড়ির মধ্যে, আর একটা রাস্ক বিস্কিট নিয়েছি। অয়ন আজকে অফিসে যাবে, কিন্তু আজকে থেকে অয়নের টাইম চেঞ্জ হয়ে গেছে, না নিজেই করে নিয়েছে। হুম, ও দশটার সময় যাবে, আর সকাল সাতটার সময় যাবে না। কারণ দুদিন ধরে আমি ওকে বলেছি যে আমি ঠান্ডা পড়ে যাচ্ছে না, সকালবেলা উঠতে ইচ্ছেও করছে না, আর সকালবেলা উঠে না কোনো ব্রেকফাস্ট করতেও ইচ্ছা করছে না। তারপর কি বলতো, এখানে না সারা রাত বৃষ্টি হচ্ছে, আর সকালের দিকে বৃষ্টিটা থামছে। সাতটা সাড়ে সাতটার সময় না এখানটা পুরো একদম এত মেঘলা ওয়েদার হয়ে থাকে, অন্ধকার হয়ে থাকে। এই নটার পর থেকে একটু একটু করে আলোটা ফুটতে থাকে আমাদের এখানে। তো এই কারণে ঠিক হয়েছে দশটার সময় যাবে অফিস, দশটার সময় বেরিয়ে যাবে। তারপরে তিন ঘন্টা বাদেও চলেই আসে, এসে আবার বাড়িতে কাজ নিয়ে বসে।
কী সব যে অফিসের নিয়ম মানে বুঝে পাই না, মানে হাজিরা মারতে যেতেই হবে, কি দরকার যাওয়ার? বাড়িতে বসেই যখন লোকটা কাজ করবে বাড়িতেই ও করে নিক, তা না, কিন্তু ওই যে একটা ওদের মানে কোটা থাকে যে মাসে এতদিন তোমাকে অফিসে আসতে হবে, এগারো দিন না বারো দিন, না এগারো বারো দিন তোমাকে অফিসে আসতেই হবে।
বলো।
মাঝখানে যদি তুমি ছুটি টুটি নাও তাহলে তোমাকে ওইটা এগারো দিনটা দশ দিন হয়ে যায়। তো ওর জন্য অফিসে যায়। এই বিস্কিটটাও আছে, এটাও খাই। এটা দেখো এখনো একটা পড়ে আছে, খাই। এটা এখনো মানে প্যাকেটের মধ্যে কিছু আছে, এটা তো আগের দিন মাইক্রোওভেনে গরম করে নিয়েছিলাম, এই যে সেই বিস্কিটগুলো। একটার বেশি খাওয়া যায় না গো, একটাই এনাফ।
তো গোলা রুটি বানাতে দেখো চলে এসেছি রান্নাঘরে, আর ঘি দিয়ে ভাবছি বানাবো প্রথমেরটা। একটু ঘি বাটার এগুলো দিয়ে গোলা রুটি খেতে না খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি যেটা। তো আজকে যেহেতু মিষ্টি মিষ্টি গোলা রুটি করছি তাই প্রথমেরটা দিয়ে দিলাম ঘিতে। আর দেখো গোলা রুটিটা না একটু বড় বড় করেই ভাবছিলাম ফার্স্টে করব, কারণ একটা খেলেই যাতে পেট ভরে যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। অনেকগুলো একসাথে করতে না একটু সময়ও লাগে, তো একটা একটা করব মানে করবই ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম গোলা রুটিগুলো না প্যানের মধ্যে পুরো আটকে যাচ্ছে জানো। যেহেতু মিষ্টি গোলা রুটি না, চিনি জাতীয় কোনো জিনিস দেখবে প্যানের মধ্যে না আটকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর আমি মনে হয় একটু আঁচটাও বেশি দিয়ে রেখেছিলাম, তো এই কারণেই মানে খুব তাড়াতাড়ি না দেখো নিচটা না একটুখানি জ্বলেও গেছে আর আটকেও ছিল <laughs> প্যানের সাথে। তো যাই হোক, খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। পিঠে পিঠে করতে গেলেও দেখবে এটা হয়, মিষ্টি জাতীয় পিঠেতে এটা খুব সমস্যা হয়। চিনি যেটার মধ্যে থাকে, মিষ্টি যেটার মধ্যে থাকে, সেটাই আমি দেখেছি প্যানে আটকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, চলো অয়নকে দিই, ট্রাই করুক।
আচ্ছা,
তুমি একটু হাই বলে দাও, তুমি অনেকদিন হাই বলছো না কিন্তু ক্যামেরায়।
হ্যাঁ, হাই বলার কি আছে, সবাই তো জানে আমি আছি।
না তাও তুমি একবার হাই বলে দাও।
হাই।
এই সব ও বাবা কি মজার, কেমন হয়েছে?
বেশ ভালো আছে। হুম হুম, ভালো টেস্ট।
ভালো হয়েছে, কিন্তু একদম ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে।
হোক, মিচিয়ে চিড়ে তো খাবো।
না এবারটা আমি ছোট ছোট করে করছি, প্যানের মধ্যে দিচ্ছি না, ওটা পুরো একদম লেগে লেগে যাচ্ছে ইসের সাথে, কিন্তু টেস্টটা বেশ ভালো হয়েছে, আমিও বেশ খেলাম। তো দেখো এইবার একদম দেখো ছোট ছোট করে দিয়েছি, নইলে না ওঠানো যাচ্ছে না, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে বারবার। দেখা যাক এটা কিরকম উঠে আসে। এই দেখো এটা কি সুন্দর উঠছে, এই যে যেই ছোট ছোট দিয়েছি কি সুন্দর উঠে আসছে।
তাহলে তার খাওয়াতে পারছি না, ওর মধ্যে একটু ঠিকঠাক কনসিস্টেন্সিতে বেরিয়ে যাবে।
দেখলে ছোট ছোট করাতে কি সুন্দর মানে প্যান থেকে উঠে এলো, ওই বড়গুলো না উঠছে না, একদম লেগে লেগে যাচ্ছে। তো এবার এরকম ছোট ছোট করেই করব।
তো দেখো বাকি গোলা রুটিগুলো আমি করে নিচ্ছি। এবার তো দেখতেই পাচ্ছ একদম ছোট ছোট করে করছি, দেখতে অনেকটা মালপোয়ার মতন লাগছে তাই না? তো এগুলো আমি তুলে রেখে দেবো একেবারে টিফিন বক্সে, কারণ অয়ন কিন্তু অফিসে চলে গেছে। আর দেখি ফিরে এসে যদি খেতে চায় তো খেতে পারবে। আজকে তো দশটার সময় অফিসে গেছে, আস্তে আস্তে দুটো তো বেজেই যাবে। এবার আমি রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি ঘরের অন্যান্য কাজ করতে। ঘরটা ঝাড় দেবো, পরিষ্কার করব, মুছে নেব, তার আগে টেবিল ক্লথটা চেঞ্জ করে দেব। এখানে বসেই খাওয়া দাওয়া করি। তো দেখো টেবিল ক্লথটা চেঞ্জ করে দিয়েছি আর একটু সুন্দর করে গুছিয়েও দিলাম। আর এই যে টেবিলের উপর দেখতেই পাচ্ছ কি কি থাকে, একটা লাইট থাকে, এটা হচ্ছে আমার কি বলবো, এটা বিড়াল না ইয়ে বুঝতে পারি না, পান্ডা বুঝতে পারি না আমি। তো যাই হোক এইভাবেই গোছানো থাকে। আর এইটা হচ্ছে সিনচান, এটা একটা লাইট, আর একটা দেখতেই পাচ্ছ মানি ট্রি থাকে এখানে, একটুখানি গোলমরিচের গুঁড়ো থাকে আর খেজুর থাকে। অয়ন সকালবেলা উঠেই খেজুরগুলো থাকে মানে খায়, তোর জন্যে খেজুরটা এখানে রয়েছে। এই এইভাবেই টেবিলটা আমার সাজানো থাকে। তো এখন কিন্তু আর সকাল নেই, দুপুর হয়ে গেছে। চলে এসেছি আজকে সেদ্ধ ভাত করতে। এটা হচ্ছে সোমবারের মানে ভিডিও। তো সোমবার দিন সেদ্ধ খেয়েছিলাম না, তো সেই সেদ্ধগুলো সমস্ত কিছু এবার জলে দিয়ে দেবো। তো এই দেখো তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা করে রেখেই চলে যাব স্নান করতে। স্নান করে এসে এই দেখো পাঁপড় ভাজছি, কারণ পাঁপড় ভাজাটা যদি আগে করে রাখি না নেতিয়ে যাবে। চিমনিটা জ্বালাতে ভুলে গেছি, কি ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে দেখো। তো যাই হোক পাঁপড় ভেজে নিলাম। পাঁপড় ভাজা হয়ে গেছে, চলো একটা টেস্ট করবো আগে, কারণ এই পাঁপড়টা না একদম সেদিনই নিয়ে এসেছি টপ ইন টাউন থেকে, তো খেয়ে দেখি কেমন। সেদিন রাত্রিবেলা টপ ইন টাউনে গেলাম না, তখনই নিয়ে এসেছি এই পাঁপড়টা, দারুণ কিন্তু খেতে।
হুম, দারুণ খেতে।
আর এই দেখো এটা হচ্ছে আজকের আমার থালি। তো সমস্ত গরম গরম সেদ্ধ নিয়ে ঘি নিয়ে বসে যাচ্ছি খেতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সোমবার আর এখন সাড়ে সাতটা বেজে গেছে। আর দেখো আজকে সেদ্ধ ভাত খেয়েছি দুপুরে, খিদে খিদে পাচ্ছে। এ দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, এখন একটু শুকনো মুড়ি খাবো। মুড়ি খেতে খুব ইচ্ছে করছে আমার না, মানে মুড়ি ভীষণ ফেভারেট, মুড়ি খেতে আমি খুব ভালোবাসি। আর রোজ রোজ কিন্তু ষোলো ঘন্টার ফাস্টিং কারোর জন্যই ভালো না, রোজ রোজ কিন্তু করবে না। আর আমি তো একটা সময় প্রচুর করেছি, কিন্তু তাও তোমাদের বলবো তোমরা কিন্তু রোজ রোজ ফাস্টিং করবে না, সপ্তাহে টানা সপ্তাহ ধরে করবে, রোববার শনিবার একদিন ব্রেক নিয়ে নেবে।
মানে ধরো রাত্রের দিকে কিছু খেলে, স্যুপ খেলে, তারপর ধরো ওই কি যেন বলে পোহা, পোহাটা ভালো, পোহার থেকেও ভালো হচ্ছে সুজি, সুজির কোনো কিছু করে খেলে ভালো। তো তোমাদের একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিই। মুনমুন তুমি জিজ্ঞেস করেছো, যার নাম, যার চ্যানেলের নাম হচ্ছে মুন এম এইট, তুমি খাও না একটু মুড়ি খাও। আচ্ছা, তুমি বলেছিলে যে তোমার ফাস্টিং করা যাবে না, একটু আলসারের প্রবলেম ছিল, এখনও মাঝে মাঝে না খেলে না খেয়ে থাকলে গ্যাস আর পেট ব্যথা করে। তুমি বলেছিলে করতে হবে না, মানে ফাস্টিংটা করতে হবে না আমি বলেছিলাম, কিন্তু রাতের দিকে অল্প খাবে। সকাল থেকে কি কি খাবো আমাকে একটু বলে দাও প্লিজ। তো দেখো, আমি তো মুড়ি স্যালাড খাই, আমি মনে করি বেস্ট হচ্ছে মুড়ি স্যালাড। মুড়ি স্যালাডের থেকে ভালো না কিছু হতেই পারে না সকালে। একটা সময় না আমি যখন মানে মারাত্মক অসুস্থ ছিলাম, আমি মুড়ি স্যালাড খেয়েই সুস্থ হয়েছি, মানে সুস্থ করেছি নিজেকে। তো আমি এটা সবসময় বলবো, তোমরাও মুড়ি স্যালাড এগুলো খাও, বিশেষ করে তুমি। তোমাদের আরও কয়েকটা খাবার আমি বলে দিই, ঠিক আছে? যেমন ধরো যদি দই খেতে পারো তাহলে লাউটাকে গ্রেট করে টক দই দিয়ে খাবে, বা বিটটাকে, বিট আছে না, অনেকে দেখো তুমি, তোমরা বলো যে যেমন সুচিত্রা কুমারী তুমিও বলেছো যে বিট খেতে খুব অসুবিধা হয়, তো আমি তো বলেছি লেবু দিয়ে খাবে, কিন্তু ধরো যাদের আলসার আছে না তারা সবসময় লেবু খেতে পারে না, তো তারা যদি একটু টক দইয়ের মধ্যে না, খুব টক না, ঘরে পাতা যে দই সেই দই, সাদা দই, তার মধ্যে না বিটটাকে এরম করে গ্রেট করে নেবে, ঠিক আছে, কুড়িয়ে নেবে, কুড়িয়ে নিয়ে দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেবে। একটুখানি ধরো ভাতে সিদ্ধ ভাত খেলে বা হালকা ফুলকা কিছু খেলে বা পোহাই ধরো খেলে, ঠিক আছে, তারপরে মশলা ছাড়া পোহা যেরকম আমি সকালবেলা করি অনেকটা ওইরকমভাবে করবে। তারপরে একটুখানি দই আর ওই বিটটা খেয়ে দেখো, সুপ্রি সুচিত্রা কুমারী তুমিও খেয়ে দেখো, খুব ভালো, একদম যা গ্লো হবে না ফেসে, হেভি গ্লো বাড়বে ওই দই আর বিট খেলে। তো এটা আমি বলে দিলাম, আমি একটা সময় খেয়েছিলাম, ভীষণ ভালো, ভীষণ ভালো এই রায়তাটা। এটা একটা রায়তা কিন্তু, যেমন শশা দিয়ে দই খাও না, শশা দিয়ে দই খাবে না, আয়ুর্বেদ মতে কিন্তু শশা দিয়ে দই খাওয়াটা একদম ভালো না। তো বিট দিয়ে দই খেতে পারো, আর শশার বদলে এই যে যার পেটে আলসার, তোমাকে বলছি আমি মুনমুন, তুমি কি করবে, লাউটাকে গ্রেট করে নেবে, ঠিক আছে, রস ফেলবে না, লাউ কচি কচি যে লাউ একটুখানি, এই দেখো এইটুকু টুকরো একটুখানি গ্রেট করে নেবে, এইরকম একটা ছোটো বাটিতে দইয়ের মধ্যে দিয়ে খাবে। আর যাদের পেটে কোনো প্রবলেম নেই তারা তার উপর গোলমরিচ ছড়িয়ে খাবে। স্কিন শুধু দেখবে, এত এত মোটা মোটা পিম্পল মুখে সব চলে যাবে, না গেলে বলো, এক সপ্তাহ একদম টানা খাবে, দুপুরবেলা খাবে বা সকালবেলা খাবে, একদম বিকেলবেলা খাবে না, সন্ধেবেলা রাত্রিবেলা দই খাওয়া একদম নিষিদ্ধ, খাওয়া যাবে না। তো চলো আজকের ব্লগটা এই অবধি রাখবো, চলো বাই। এখন বসে বসে একটু মুড়ি খাই, এই যে মুড়ি, সবসময় মুড়ি খাবে। চলো বাই।